আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। অনেক মানুষের অভিযোগ, আমি শুক্রবার তো আমার ছুটি থাকে, আর শনিবারে আমি একটা দিন ভিডিও আপলোড করতে পারিনি, যার কারণে আমার কাছে অনেকগুলো মেসেজ এসেছে। অনেকে ফোন করেছে, কি ব্যাপার ভাই ভিডিও দেওয়াই ভুলে গেছেন কিনা। আসলে আমার দায় দায়িত্বটা অনেক বেড়েছে। এখন আমার বেশ কয়েকটা দেশে অনলাইন স্টুডেন্ট, যাদেরকে আমাদের আমাকে প্রতিনিয়ত সময় দিতে হচ্ছে, এ ধরনের একটি পেরেশানি আছেই। তারপরে আমার ডানে বামে সবসময় স্টুডেন্ট থাকে, পিছনে স্টুডেন্ট থাকে, স্টুডেন্টদেরকে সার্ভিস দিতে হচ্ছে, আবার আমার কাস্টমারদের কাজগুলো করতে হচ্ছে। সব মিলিয়ে আমার ব্যস্ততা অনেকটাই বেশি, যার কারণে আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি সবসময় কঠিন কাজগুলোকে একটু সহজভাবে দেখানোর চেষ্টা করে থাকি। আজকেও আমি সে ধরনের একটি কাজ দেখাবো। আশা করি কাজটি দেখলে বন্ধুরা অনেক উপকৃত হবে। এবং সে ফাঁকে আমি একটি কথা বলে নিই, আমার চ্যানেলটি আপনারা দ্রুততম সকল জিএসএম বন্ধুদের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি কাজ করতে আরও অনুপ্রাণিত হব এবং আরও বেশি কাজ করার জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমার হাতে একটি চায়না ফোন আছে। এই চায়না ফোনটাতে সমস্যাটা হলো নেটওয়ার্ক আইসির প্রবলেম। আমি যে বিষয়টি নিয়ে কথা বলছি, আমি নেটওয়ার্ক আইসির সমস্যাটা দেখাবো না, আমি সমস্যা নিয়ে কথা বলবো যে বর্তমান সময়ে আমাদের একটি বড় ধরনের প্রবলেম আছে, সেটি হচ্ছে মাদারবোর্ড। বর্তমান মাদারবোর্ডগুলোতে দেখা যাচ্ছে যে আমাদের এরকম সিম চেম্বার আছে। এই সিম চেম্বারের নিচে একটি প্যানেল থাকে, প্রোটেকশন প্যানেল। এই প্রোটেকশনে এরকম প্রোটেকশনের নিচে থাকে আইসিগুলো। সাধারণত C P U I C, network I C in totally এর নিচে থাকে। সাধারণত আমরা এই ধরনের আইসি যে কোনো ধরনের ছোটোখাটো কাজ রিহট করি, সোল্ডারিং করি অথবা আইসি চেঞ্জ করি, এই ধরনের সময়ে আমাদেরকে একটি ডিফারেন্ট কাজ করা লাগে এবং এটা অনেক পেইনফুল কাজ। সেটা হচ্ছে যে আমরা আইসি, আমি আপনাদেরকে খুলে দেখাই সিম চেম্বারটা। এই মুহূর্তে আমি সিম চেম্বারটা খুলে ফেলেছি, খুলে ফেলে আপনাদেরকে দেখাচ্ছি আরও ক্লিয়ার নেই। এখানে সিপিইউ আইসি আছে, এখানে নেটওয়ার্ক আইসি দেখতে পাচ্ছেন আপনারা। সেক্ষেত্রে আমি নেটওয়ার্ক সাধারণত এই সেটা নেটওয়ার্ক সমস্যা, নেটওয়ার্ক আইসি এখানে যদি আমি রিপ্লেস করি, রিপ্লেস করার পরে আমাকে অনেক সময় কিন্তু রিহট করলেও ঠিক হয়ে যায়। তো আমি রিহট করে যদি চেক করতে যাই ঠিক হয়েছে কিনা, তাহলে আমাকে আবার এই সিম চেম্বারটা লাগাতে হবে। আপনারা জানেন যে এই সিম চেম্বারটা লাগানো অনেকটা কঠিন, কষ্টকর আর বিরক্তিকর কাজ একটা।
সাধারণত এই সাইডে কানেক্টিভিটিগুলো আমরা সহজে লাগাতে পারি, কিন্তু এই সাইডের কানেক্টিভিটিগুলো অনেক কঠিন হয় আমাদের, যার কারণে এই কাজটা অনেকটা বিরক্তির কারণ। এই বিরক্তির কারণের কারণে এই সেটগুলো অনেক সময় কাস্টমারের কাছ থেকে টেকনিশিয়ানরা রিসিভই করছে না, কারণ এই এই সিম চেম্বার খুলতে হয়, প্যানেল তুলতে হয়, তারপরে কাজ করতে হয়, আবার লাগাইতে হয়, আবার লাগিয়ে তখন সিম দিয়ে ট্রাই করতে হয়, ট্রাই করার পরে কাজ না হলে আবার খোলো, আবার কাজ করো, আবার লাগাও, আবার ট্রাই করো, আবার খোলো। এই যে সমস্যাগুলো, এই সমস্যার কারণে আমি একটি গুরুত্বপূর্ণ এবং খুব যুগোপযোগী প্রয়োজনীয় একটি টিপস আপনাদেরকে দিব। আপনারা জানেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্টিকারটা ওঠানোর পরে আমাদের এখানে দুইটি সিম চেম্বারের পয়েন্ট দেখতে পাচ্ছি আমরা। এখানে একটা মেমোরি চেম্বারের পয়েন্ট আছে। সাধারণত এই মাদারবোর্ডগুলো তৈরি করা হয় এমন ক্যাটাগরিতে যে আমার যে কেসিংটা ছিল এই সেটে, এই কেসিংয়ের জন্য মাদারবোর্ডগুলো তৈরি করে একটা কোম্পানি আর এই কেসিংগুলো তৈরি করে অন্য কোম্পানি। এবং একজন বায়ার বা কোনো মোবাইল কোম্পানি, স্থানীয় লোকাল কোম্পানিগুলো তারা যেভাবে ডিজাইন দেয় সেভাবে তারা এই কনফিগারগুলো তৈরি করে। মাদারবোর্ডগুলো আগে থেকে তৈরি হয়ে থাকে, যে এই সাইডে চেম্বার নেবে তাকে সেভাবেই ডিজাইন করে দেওয়া হয়, যে এই চেম্বার না নিয়ে এই সাইডে চেম্বার নেবে তাকে সেভাবে বোর্ডগুলো তৈরি করে দেওয়া হয়। এই হচ্ছে বিষয়। তাতে আমাদের এই প্যানেলগুলোতে উভয় সাইডে আমাদের বোর্ডের লাইনগুলো থাকে। এখন একটা দেখার বিষয় আছে যে আমাদের এই সিম চেম্বারগুলোতে ভোল্টেজ আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মিটার দিয়ে এখন চেক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রিডিং আছে, এই পিনে রিডিং আছে, রিডিং আছে, রিডিং আছে। এখানে আমাদের বি পাশে একটা গ্রাউন্ড পিন থাকে সাধারণত। এ হচ্ছে সিম চেম্বার, প্রত্যেকটাতেই কিন্তু আমাদের এখানে রিডিং আছে। এবং মেমোরি চেম্বার দেখতে পাচ্ছেন, মেমোরি চেম্বারের প্রত্যেকটা ইন্টারফেসে কিন্তু রিডিং আছে। অতএব আমি এতটুকু শিওরলি বলতে পারি যে এখানে আমরা সিম চেম্বার নিয়ে জিনিসগুলো ট্রাই করতে পারবো। ট্রাই করতে পারবো এভাবেই যে একটা সিম চেম্বার আছে, সিম চেম্বারটা জাস্ট এখানে লাগাবেন আপনারা।
সিম চেম্বারগুলো এভাবে লাগানোর পরে আমরা এখানে একটা সিম লাগাবো। সিম লাগিয়ে সেটটাকে চেক করব। চেক করার পরে যখন হান্ড্রেড পার্সেন্ট আমাদের ফোনটা অ্যাকুরেট হয়ে যাবে তখন আমরা এই সিম চেম্বারগুলোকে আবার খুলে ফেলে দেবো। খুলে ফেলে দিয়ে তখন ওর অরিজিনাল যে চেম্বার ছিল এই চেম্বারটা লাগিয়ে আমরা ফোনগুলোকে চেক করব। দেখা যাক যে আসলে এই চেম্বার লাগিয়ে আমাদের এটা কাজ করছে কিনা, এই বিষয়টি দেখানোর চেষ্টা করছি আমি। তাহলে আমি একটা সিম চেম্বার এখন এখানে লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা সিম চেম্বার এখানে লাগিয়ে নিয়েছি এবং ওর যে জেনুইন সিম চেম্বার ছিল এটা খোলা অবস্থায় আছে, কিন্তু ওনার মেমোরি চেম্বারটা এখানে আছে। এখন আমরা চেক করে দেখবো যে এটাতে সিম পাই কিনা।
ভয়েস চারটে ছিল, নন ভয়েস তিনটে ছিল না? ফাইভ সি এই যে ফাইভ সি টু।
আমরা জাস্ট এখন দেখব যে আমাদের সিমটা রিডিং করছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে ফোনে সার্চিং দেখাচ্ছে, গ্রামীণ ফোন শো করতেছে। এটা হচ্ছে একটি সহজ পদ্ধতি। বন্ধুরা, আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে খুব ক্রিটিক্যাল কাজগুলোকে সহজ করে দেখানোর, এবং এই কাজের মাধ্যমে আল্লাহর রহমতে সারা বিশ্বব্যাপী আমার চ্যানেলটি অনেক জনপ্রিয়তা অর্জন করছে। প্রতিদিন হাজার হাজার কল আসছে, যাদের সঙ্গে আমার প্রতিনিয়ত কথা হচ্ছে, চ্যাটিং হচ্ছে। আমি বুঝতে পারছি আপনাদের আমার চ্যানেলটা ভালো লাগছে। চ্যানেলটা অবশ্যই আপনারা শেয়ার করে আমার চ্যানেলটাকে আরও মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য অবশ্যই ভূমিকা পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের কাজটা এখানে সমাপ্ত করছি। আশা করি কাজটা দেখার জন্য আপনাদের অনেক উপকার আসছে।